তুমি চলে যাওয়ার পর আজ হয়তো তোমায় ভুলতে পারছি না, কিন্তু আস্তে আস্তে ঠিক একদিন তোমায় ভুলে যাব, পুরোপুরিভাবে ভুলে যাব যে আমারও একটা প্রিয় খুব শখের মানুষ ছিল, যার সাথে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, যার সাথে আমি একসাথে বুড়ো হওয়ার অনেক আশা করেছিলাম, যার হাত ধরে আমি আমার গোটা জীবনটা পার করতে চেয়েছিলাম। সে সব কিছুই আমি একদিন ঠিক ভুলে যাব। শান্ত জলের মতো ধীরে ধীরে আমি এটা বুঝে যাব যে আজ আমার জীবনে তুমি কোনো একটা সময় সবচেয়ে কাছের, সবচেয়ে আপন একটা মানুষ ছিলে। শুধু মনে রাখবো তোমার দেওয়া সব অবহেলা, কিভাবে আমি তোমায় পাওয়ার জন্য সারা জীবন আগলে রাখার জন্য কত চেষ্টা করেছিলাম, যেটা তুমি কোনোদিনই বুঝতে পারোনি। বলা ভালো, বোঝার চেষ্টাই করনি। কেউই ছিল না আমার কোনোদিন, কারণ আমি মনে করতে শুরু করব যদি কেউ সত্যি আমার হতো তবে আমায় ছেড়ে যাওয়ার কথা সে কখনোই ভাবতে পারত না। তখন আমি এটা শিখে যাব, এটা বুঝে যাব যে স্বার্থ হাসিল হলে সে মানুষগুলো একদিন হাত ছেড়ে চলে যায়, যারা কোনোদিনই আমাদের আপন হয় না। হয়তো তুমি সেরকমই ছিলে, হয়তো আমি ভালোবেসেছিলাম একা, হয়তো আমি সেই স্বার্থটা দেখিনি যেটা তুমি দেখেছ। বড্ড স্বার্থপর তুমি, আজ বলতেই হচ্ছে। তবে কি জানো তো, যে স্বপ্নগুলো তুমি দেখিয়েছিলে, যে আশাগুলো তুমি দিয়েছিলে, আমি আজও সেগুলো নিয়ে বেঁচে আছি। হয়তো একদিন ভুলে যাব, তবে আজও পুরোপুরিভাবে ভুলতে পারিনি। একটা হেল্প করবে? যেমনভাবে তুমি আমায় ভালোবাসতে শিখিয়েছিলে, তেমনিভাবেই বলে যাও না কিভাবে আমি ভুলে যাব এই সব কিছু। হুম, ভালোবাসাটা মিথ্যে ছিল তোমার, কিন্তু আমি তো সত্যিকারে ভালোবেসেছিলাম। তবে প্লিজ, যদি কোনোদিনও সুযোগ হয়, যদি কোনোদিনও আমাকে একটু ভালো দেখতে চাও, একদিন জানিয়ে যেও কিভাবে এই সব কিছুকে বলতে হয়। ভালো থেকো। কখনো এমনটা হয়েছে তুমি কিছু বলতে চাইছো কিন্তু বলতে পারছো না? তুমিও কিছু করতে চাইছো কিন্তু কিভাবে করবে সেটাই ভেবে পাচ্ছ না।
মন জোর করে চিৎকার করে যাচ্ছে, কিন্তু মুখ থেকে কিছুই বলতে পারছো না। কাঁদতে চাইছো, কিন্তু চোখ থেকে জল পড়ছে না। আর ভালোবাসতে চাইছো, কিন্তু ভালোবাসার ওপর বিশ্বাসটাই হারিয়ে ফেলেছ। চাইছো যে কেউ তোমায় বুঝবে, কিন্তু বাস্তবে কেউ তোমায় বোঝে না। এই অন্ধকার রুম থেকে বের হয়ে পৃথিবী দেখতে চাইছো, কিন্তু তুমি আলোর থেকেই ভয় পাচ্ছ। নিজের অবস্থা দেখে নিজেকে নিজেই জড়িয়ে ধরতে চাইছো, কিন্তু তবুও নিজেকেই নিজে কষ্ট দিয়ে যাচ্ছ। বেঁচে তো থাকতে চাইছো, কিন্তু মৃত্যুর হাজারো বাহানা তুমি খুঁজে যাচ্ছ। কখনো কি এমন হয়েছে যে এমন মনে হয় যেন ধীরে ধীরে জীবন থেকে আমরা সবকিছুর ওপর আশা হারিয়ে ফেলছি? আজকাল কেন জানি না আমার আর কিচ্ছু ভাল লাগে না, কোনো কিছুতেই মন লাগে না। মন খারাপের কারণ খুঁজতে গেলে আমি কোনো কারণই খুঁজে পাই না। ধীরে ধীরে জীবন থেকে কাছের মানুষগুলোকে হারিয়ে যেতে দেখেছি। আর এখন তো এমন কোনো মানুষও নেই যার কাছে বসে আমি আমার মনের সব কথাগুলো বলতে পারবো। যে কাজগুলোকে করতে ভালোবাসতাম, আজকাল কেন জানি না সেসবের মাঝেও কেমন যেন শান্তি খুঁজে পাই না। ধীরে ধীরে আমার জীবন থেকে আমার সমস্ত পছন্দের জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। যে মানুষটা একটা সময় অল্প অল্প জিনিসগুলো নিয়ে বেশ খুশি থাকত, আর আজ খুব বড় কিছু পেয়ে গেল, কেন জানি না সেটাতে কোনো আনন্দই পাই না। আমি নিজেই বুঝতে পারি না যে একটা সময় যে মানুষটা হাসতে বেশ পছন্দ করত, সেই আমি এখন কিভাবে যেন এতটা বদলে গেলাম। আর কারণ খুঁজতে গেলে আমি আবারও জীবন থেকে খুশি থাকার আশাটাকে হারিয়ে ফেলি। আমার মনে হয় ভালোবাসা সেটাই সুন্দর যেটা গোপনে থাকে, শুধুমাত্র দুটো মানুষের মধ্যে। না থাকে একে অপরকে হারানোর ভয়, না থাকে সমাজের চোখ লেগে যাওয়ার ব্যাপারটা। আজকাল আমি প্রায় মানুষকে এটা দেখেছি যে সম্পর্ক শুরু হতে না হতেই লোক দেখিয়ে বেড়ায়। শুরুতে লোক দেখানো পোস্ট, তারপর আবার বিচ্ছেদ। আসলে সম্পর্ক সেটাই পূর্ণতা পায় যেটাতে লোক দেখানোর বদলে দুটো মানুষ নিজেদের ভেতরের সম্পর্কটাকে গোপনে রাখে, আরো সুন্দর রাখে। আর ভালোবাসার মানুষটা একটা সময় পর ঠিকই আমাদের জীবনের পার্মানেন্ট জীবনসঙ্গী হয়ে ওঠে। ভালোবাসা সেটাই সুন্দর যেখানে লোক দেখানোর ব্যাপারটা থাকে না।
থাকে তো বরং চেষ্টা একে অপরকে ভালো রাখার, একে অপরকে বোঝার, সামলে রাখার। এখানে থাকে শুধুই একটা অপেক্ষা পূর্ণতার, একে অপরের সাথে গোটা জীবনটা সুন্দর করে কাটানোর পূর্ণতা, একে অপরের জন্য গভীর অনুভূতি। এই গোপনে রাখা সম্পর্কগুলোতে থাকে না কোনো হারানোর ভয়, থাকে তো শুধুই পাওয়ার চেষ্টা। এই ভালোবাসার জন্য শখের মানুষটাকে দুনিয়ার সামনে সব সময় দেখাতে হয় না, বরং গোপনে থাকা ভালোবাসা এমন এক ভালোবাসা যেটা জনসমক্ষে নয়, বরং আমাদের হৃদয়ে ধীরে ধীরে বাড়তে থাকে। মাঝে মধ্যে আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা নিজেরাই বুঝতে পারি না আমরা আসলে কি চাই। আশেপাশে চেনা মানুষ, রাস্তাঘাট সবকিছু কেমন যেন অচেনা লাগতে শুরু হয়। নিজেকে খুব বেশি একা অসহায় মনে হয়, মনে হয় কেউ নেই, আমার কেউ ছিল না কখনো। চারদিক থেকে যেন একাকিত্ব, হতাশা, বিষণ্ণতা ঘিরে ধরে আমাদের। হয়তো সবাই আছে জীবনে, কিন্তু সেই মানুষটাই নেই যে মানুষটাকে আমি খুব করে চাই, ভীষণ রকম চাই, যে মানুষটার থাকায় আমার জীবনটা আসলে সুন্দর হবে। আমাদের সবার জীবনেই সময় একটা আসে এরকম, যখন আমরা নিজেকে সবচাইতে একা করে পাই, অসহায় হয়ে পড়ি। যে মুহূর্তটার অনুভূতিগুলো শুধুমাত্র আমি অনুভব করতে পারি, আর কেউ না। বাইরে থেকে দেখে মানুষ ভাবে যে এই তো বেশ ভালো আছি, আনন্দে আছি, সুখে আছি, কিন্তু ভেতর থেকে আমি কি অনুভব করছি সেটা আমি ছাড়া আর কেউ জানে না। এই অনুভূতিটা না কাউকে বোঝানো যায় না, আর না কেউ এটা বুঝতে পারে। অবশেষে আমি এটা মেনে নিলাম যে হয়তো আমি মানুষটা আসলেই অনেক আনলাকি সব কিছুতে। আর ধীরে ধীরে আমি এটা বুঝতে পারছি যে হয়তো আমার জীবনে খুশি নামে জিনিসটা আর লেখাই নেই।
কারণ আমি আমার জীবনে যে জিনিসগুলো নিয়ে বেশি খুশি থাকতে চাই সেগুলো কিভাবে যেন আমার থেকে দূরে হারিয়ে যায়। এমনিতে তো সব কিছু খারাপই হয়ে এসেছে আমার সাথে সারাটা জীবন, কিন্তু যেই জায়গাগুলোতে আমি চেষ্টা করি যে সব কিছু যাতে ঠিক থাকে, তখন কেন জানি না কিভাবে আমার সাথে আরো খারাপ হয়ে যায়। কথায় বলে যে তুমি যদি মন থেকে কিছু চাও তবে পুরো ইউনিভার্স তোমায় সেই জিনিসটার সাথে ঠিক তোমায় মিলিয়ে দেবে। কিন্তু কি লাভ, পুরো দুনিয়া পুরো ইউনিভার্সের চেষ্টার যদি তোমার ভাগ্যটাই খারাপ থাকে। সবাইকে খুশি রাখার চেষ্টা আমি সব সময় করতে থাকি, কিন্তু হয়তো নিজেকে খুশি রাখার কথা কখনো ভাবি না, ভুলেই যাই। আমি আমার জীবনে না কখনো ভালোবাসা পেয়েছি, না কাউকে খুশি রাখতে পেরেছি, না তো আমি আমার জীবনে সবকিছু ঠিক করতে পেরেছি। সবশেষে আমি শুধু সবার জন্য তার জীবনের সব থেকে বড় সমস্যা হয়ে থেকে গেছি। আর হয়তো এটাই কারণ যে অবশেষে আমি এটা মেনে নিয়েছি যে হয়তো আমি আসলে অনেক দুর্ভাগ্যবান, আসলেই হয়তো আমার ভাগ্যটা অনেক খারাপ। সবাই আমায় আনলাকি মনে করে, কিন্তু বিশ্বাস করো আমি কারো ক্ষতি করতে চাইনি। সবাইকে ভালো রাখার চেষ্টা করেছি, সবাইকে খুশি করার চেষ্টা করেছি, কখনো নিজের কথা ভাবিনি। কিন্তু কেন জানি না, কেন জানি না বারবার বারংবার সবার কাছে আমি ভুল প্রমাণিত হয়েছি। এখন আর নিজেকে ঠিক প্রমাণ করার সেই তাগিদটা ফিল করি না ভেতর থেকে। জানি না কেন, হয়তো আবার এরকম দিন আসবে যখন আমি নিজেকে প্রমাণ করতে পারবো, কিন্তু এখন থেকে আর নিজে থেকে প্রমাণ করার কোনো ইচ্ছে জাগে না। আমি মেনে নিয়েছি এই সত্যটাকে যে আমি হয়তো আনলাকি। আর বাকি কথা না হয় নাই বললাম।